কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, সত্যিই আজ আর নেই। সিগারেটের ধোঁয়ায় আচ্ছন্ন কফি হাউসের মৌতাত, ইনফিউশন সহযোগে কফির কাপে তুফান তোলা তর্ক বিতর্কের উষ্ণতা। কিন্তু কফি হাউসের সেই প্রাণ, সেটা তো হারিয়ে গেছে অনেকদিন আগেই। অ্যালবার্ট হল প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো ছিয়াত্তর সালে, আর এই অ্যালবার্ট হলেই কফি হাউস শুরু করে ইন্ডিয়ান কফি বোর্ড উনিশশো বিয়াল্লিশে। উনিশশো আটান্নতে একবার কফি হাউস বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু গর্জে ওঠে কলকাতার ইন্টেলিজেন্সিয়া। পরিচালকরা সিদ্ধান্ত বদলাতে বাধ্য হন। সত্যজিৎ রায় থেকে শুরু করে সুনীল গঙ্গোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়, সমরেশ মজুমদার কেনা আসতে নেই কফি হাউসে। সৌমিত্র চট্টোপাধ্যায় কোণের দিকে একটা টেবিলে বসে নিয়মিত এক্ষণ পত্রিকার সম্পাদনা করতেন নির্মাল্য আচার্যের সঙ্গে। আসতেন অপর্ণা সেনও। সেই সময়টায় কফি হাউসে এলে চাঁদের হাটের মতো দেখা মিলত সেলিব্রিটিদের। কফি হাউস নকশাল আন্দোলন দেখেছে, দেখেছে ট্রাম বাস পুড়তে। রুদ্রপ্রসাদ সেনগুপ্ত যেমন গরম কফির কাপে এখানে তার প্রেম খুঁজে পেয়েছেন, ঠিক তেমনি আরো বহু হৃদয় দক্ষিণা বাতাসে স্পর্শ এনে দিয়েছে কফি হাউস। আবার বহু হৃদয়ও ভেঙেছে এই কফিখানায়, কিন্তু ভাঙা গড়ার খেলার মাঝেও কফি হাউসের আড্ডা প্রাণ পেয়েছে। সেই আড্ডাটা হয়তো হারিয়ে গেছে, তবুও কিসের টানে, কোন নেশায় আসেন কফি হাউসের প্রেমীরা? আর এরকমই কিছু খবর আমাদের কি খবরের টিম পেয়ে যায়, চলে যায় কফি হাউসে সেই প্রেমীদের সাথে দেখা করতে, যারা কিনা আসছে উনিশশো পঁয়ষট্টি সাল থেকে। আসুন ওনাদের মুখেই শুনে নিই সেই অজানা কথাগুলো।
কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, সত্যিই আজ আর নেই। জানি কালান্তক করোনা অনেকটাই কেড়ে নিয়েছে, কিন্তু কফি হাউসের সেই প্রাণ সে তো অনেক দিন আগেই হারিয়ে গিয়েছে। আসুন জেনে নিই আসল কারণগুলি। তাহলে লাস্ট দু বছরে কতটা পরিবর্তন হয়েছে এই কফি হাউসের?
কফি হাউসের কোনো পরিবর্তন হয়নি। কফি হাউসে আসা যাওয়ার একটা রেস্ট্রিকশান হয়েছে।
বুঝেছো? পরিবর্তন বলতে কফি হাউস যা ছিল সেই আছে, ওই ভাঙাচোরা, রং চটা, এইসব ইউনিফর্ম পরা সবই একই আছে। টেবিলে তখন ছিল ফিফটি পার্সেন্ট টেবিল, এখন আবার সেন্ট পার্সেন্ট হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট বলে, কিন্তু ফিফটি পার্সেন্ট অকুপাই কেউ করে না। দুজন দুজন বসতে বলে টেবিলে, আমরা পাঁচ ছজন বসে থাকি। কারণ পুরোনো বন্ধু অনেক দূরে যারা থাকে, কেউ শনিবার আসে, কেউ বুধবার আসে। আর বাদবাকি কিছু বন্ধুবান্ধব আছে যারা বইয়ের দোকান আছে, এখানে বইয়ের স্টল আছে, বইয়ের দোকান আছে, তারাও মাঝে মাঝে এসে ঘুরে যায়। স্বাধীন মল্লিক,
কোথায় থাকেন এখানে?
আনন্দ পাবলিশার্সের ওপরে, এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স দু মিনিট।
নাইনটিন সিক্সটি ফাইভ দিয়ে আপনি আসছেন, তো ও- ওই নাইনটিন সিক্সটি ফাইভ থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান কী কী চেঞ্জেস হয়েছে? নাইনটিন সিক্সটি ফাইভ থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের মধ্যে আপনি কি কি পরিবর্তন লক্ষ্য করছেন?
পরিবর্তন বলতে কি আছে এত মনে থাকে না। পরিবর্তন কফি হাউস কফি হাউসের মতোই আছে। যে আলোচনা, যে ধরনের আলোচনা হয়, রাজনৈতিক পরিপ্রেক্ষিতে হয়, ব্যবসায়িক পরিপ্রেক্ষিতে হয়,
নাইনটিন সিক্সটি ফাইভের সময় থেকে খাওয়া দাওয়ার কি পরিবর্তন হয়েছে?
অনেক পরিবর্তন হয়েছে, অনেক পরিবর্তন হয়েছে, অনেক পরিবর্তন হয়েছে। পরিবর্তন বলতে গেলে তখন যা দাম ছিল সেই দামের তুলনায় তো এখন তো আর সেই দাম তো থাকবে না। তখন চার পয়সা পাঁচ পয়সা কফি ছিল, এখন সেটার দাম হচ্ছে আঠেরো কুড়ি টাকা। সময়ের সঙ্গে পরিবর্তন হয়েছে, প্রত্যেক জিনিসেরই দাম বেড়েছে, এরকম দাম বাড়িয়েছে। অমলেট, ফ্রাইড এগ, এইসবগুলো আছে, আর ডিম সেদ্ধ। এর বাইরে যেগুলো খাবে সেগুলো তুমি বাইরে যেখানে গিয়ে খাবে তার থেকে অনেক।
করোনা স্পন্দন কেড়েছে। পুরানো সেই দিনের কথা এদের ভাবায় আবিষ্ট করে, তাও এরা ছুটে ছুটে আসেন। কলকাতার নিউ টাউনে নতুন কফি হাউস তৈরি হয়েছে, কিন্তু তবুও ঐতিহ্য যেন জিতে যায়। হয়তো শুধুমাত্র এই কারণেই এনারা এত বছর ধরে আসছেন কফি হাউসে। কলকাতার কফি হাউসের কাছে ঝাঁ চকচকে নতুন কফি হাউস নিউ টাউনে। একদিকে লন্ডন গেটের আদলে কলকাতার গেট, তার পাশেই নতুন কফি হাউস। পাঁচতারা মেনু, কফি পটে কফি, রকমারি কুকিজ, হাতিল ছোঁয়াল আড্ডা। কিন্তু কোথায় সেই হৃদয়ের আরতি, ধোঁয়া মেশানো গুঞ্জন? কলেজ স্ট্রিট কফি হাউসের সেই প্রাণ এ যেন এক পাঁচতারা আবহ। সব আছে, শুধু নেই সেই প্রাণ ভোমরা। তাহলে দেখাই যাচ্ছে নতুন আর প্রাচীনের দ্বন্দ্বে নস্টালজিয়া এগিয়ে থাকলেও পুরনো কফি হাউস আসলেই ভিনটেজ। কফি হাউসে আছে প্রাচীনতার সঙ্গে অনির্বাণ কিছু স্মৃতি।
আর কেনা জানে স্মৃতি সতত সুখের। অ্যালবার্ট হলের ইসমাইলের সিগারেটের দোকান, করোনায় কাগজের প্লেটে পকোড়া, চিনেমাটির কাপে কফি, আর তার সঙ্গে পুরনো সেই দিনের কথা। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, কিন্তু যা আছে তাও অবিনশ্বর, সত্যিই অবিনশ্বর।